স্বাভাবিক গতিতেই চলছিল একটি ট্রাক। হঠাৎ ট্রাকের চালক স্ট্রোক করে মারা যান। আর নিয়ন্ত্রণহীনভাবে ট্রাকটি তখন চলতে থাকে। এক পর্যায়ে প্রথমে একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়, পরে ভ্যান গাড়িকে ধাক্কা দিয়ে ব্যক্তিগত কারকে চাপা দেয়। এতে ব্যক্তিগত কারের পেছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এই দেখেন মোটরসাইকেল পড়ে আছে। এই মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে এখানে একটা ভ্যান গাড়ি আছে, দেখতে পাচ্ছেন হয়তো, ভ্যান গাড়িকে ধাক্কা দিয়ে ব্যক্তিগত কারটিকে ধাক্কা দেয়। এই ব্যক্তিগত কারের ভেতরে ছিল শিক্ষার্থী, তিন শিক্ষার্থী। তারা সামান্য আহত হয়েছে, অর্থাৎ উপরওয়ালার কৃপায় সৌভাগ্যক্রমে তারা বেঁচে গেছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারী ইউনিয়নের চেয়ারম্যান ঘাটা এলাকায়। হাইওয়ে পুলিশ দুর্ঘটনা কবলিত গাড়িগুলোকে উদ্ধার করেছে।